নমস্কার বন্ধুরা, আজ আমি শ্বেত কন্ঠকারি গাছের একটা বানের ভিডিও দিচ্ছি ইউটিউবে। তো আপনারা দেখুন ভিডিওটা, আশা করি আপনাদের ভালো লাগবে। এবং কারোর যদি এই ক্রিয়াটা করার প্রয়োজন হয় অবশ্যই করতে পারেন। আপনাদের যদি গুরু থেকে থাকে তাহলে সেই গুরুর অনুমতি নিয়ে আপনারা করবেন। আমার ইউটিউবে আমি ভিডিও ছাড়ছি মানে আমার অনুমতি নেওয়ার তো কোনো প্রয়োজনই নেই। যে কোনো ভিডিও বা যে কোনো ক্রিয়াকার্য আপনারা করুন, আপনাদের গুরুর অনুমতি নিয়ে করুন, তাহলেই হবে। তো এবারে কথা হলো বন্ধুরা, এই ক্রিয়াটা করতে হলে আপনাদের যেটা প্রয়োজন আছে সেটা হলো, যে শত্রুর ওপরে আপনি এই বানটা প্রয়োগ করবেন সেই শত্রুর জামা কাপড়ের অংশ কিংবা মাথার চুল, দুটোর মধ্যে যে কোনো একটা কিংবা দুটো হলেও ভালো হয় বা একটা হলেও চলবে, আপনাদের কিন্তু অবশ্যই লাগবে। এছাড়া বন্ধুরা মোমের পুতুল বানাবেন, যে কোনো কালারের মোম হতেই পারে, মোমের পুতুল বানাবেন। পুতুল বানিয়ে, আর যদি মনে করুন আপনারা মোমের পুতুল বানাতে পারছেন না, তাহলেই আপনারা শ্মশানের আর কবরস্থানের মাটি দিয়েই মিক্স করে আপনারা একটা পুতুল বানাবেন। পুতুল বানিয়ে পুতুলটাকে প্রাণ প্রতিষ্ঠা করবেন। করার পরে এই যে মন্ত্রটা আমি দিয়েছি, এই মন্ত্রটা দিয়ে আপনারা ক্রিয়াটা করবেন। এবং চলুন আরও একটা নিয়ম, এই যে শ্বেত কণ্টকারী গাছের যে আমি এটা দিয়েছি আপনাদের সামনে, এই যে গাছের কাঁটা আছে দেখুন, আপনি এই কণ্টকারী গাছের কাছে যাবেন, যে বড় বড় কাঁটাগুলো দেখতে পাচ্ছেন, 108টা কাঁটা তুলবেন, 108টা কাঁটা তুলবেন, তুলে ওই কাঁটাগুলোকেই এক জায়গায় রেখে 21 বার জপ করবেন, মন্ত্রটা 21 বার জপ করে নেবেন। তারপরে 108 বার একবার করে মন্ত্র বলবেন আর ওই মোমের পুতুলের গায়ে একবার করে গাঁথবেন। এইভাবে 108 বার গেঁথে দেবেন। দেওয়ার পরে এই পুতুলটাকে শ্মশানের যেসব সাইডে ওই নাভি পোঁতা হয় ওইসব সাইডে পুতুলটাকে নিয়ে গিয়ে পুঁতে দেবেন। শ্মশানের যদি কোনো মরার কাপড় টাপড় থাকে ওই কাপড়ের মধ্যে পুতুলটাকে বাঁধবেন, বেঁধে ওই শ্মশানের কোণে আপনারা পুঁতে দেবেন, আপনারা 100% ফল পাবেন। এবারে অকারণে কারোর সাথে শত্রুতা করে ক্রিয়াটা করবেন না, তাহলে মহাপাপের ভাগিদার আপনাদের নিজেদেরকে হতে হবে। আর এই ক্রিয়াটার মধ্যে কিন্তু ব্যাপক পরিমাণে ফিডব্যাক আছে। অবশ্যই আপনারা খুব পাওয়ারফুল রক্ষা কবচ ধারণ করুন, দেহবন্দনা করুন, তারপরে এই ক্রিয়াটা প্রয়োগ করুন, তাহলেই আপনাদের কোনো ধরনের সমস্যা হবে না। নাহলে কিন্তু সমস্যায় পড়বেন, আর সমস্যায় পড়ে গেলে এর জন্য কিন্তু আমি কোনোভাবেই দায়ী হতে পারবো না। আমার এই দেবী শক্তি ইউটিউব চ্যানেল কোনো হবে না। তো আপনারা যদি এই ক্রিয়াটা করাতে চান তাহলে নিচে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর যদি নিজেরা করতে পারেন তো নিজেরা করুন, কোনো অসুবিধা নেই, সাবধানের সাথে করবেন। ধন্যবাদ।